স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কি Percy Jackson the Olympians, the Lightning Thief কি মুভির গল্প। এই মুভিতে পার্সি জ্যাকসন জানতে পারে সে গ্রিক দেবতা পোসাইডনের ছেলে। তার একটি উত্তেজনাপূর্ণ অভিযান শুরু হয় চুরি হয়ে যাওয়া বজ্রবিদ্যুৎ খুঁজে পেতে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। পার্সি জ্যাকসন একজন স্কুল ছাত্র যে ডাইসলেক্সিয়া এবং অ্যাড নিয়ে সমস্যায় ভুগছে। তার জীবন বদলে যায় যখন স্কুল ট্রিপে তার শিক্ষক হঠাৎই দানবে রূপান্তরিত হয় এবং তার উপর আক্রমণ করে। পার্সি জানতে পারে সে একজন ডেমিগড, পোসাইডনের পুত্র। তার মা তাকে একটি বিশেষ ক্যাম্পে পাঠায়, যেখানে ডেমিগডরা যুদ্ধ এবং বেঁচে থাকার প্রশিক্ষণ পায়।
ক্যাম্পে পার্সি জানতে পারে আকাশের দেবতা জিউসের বিখ্যাত বজ্রবিদ্যুৎ চুরি হয়েছে। জিউস অভিযোগ করেন যে চুরির পেছনে পোসাইডন এবং তার পুত্র পার্সি দায়ী। পার্সি তার ওপর ওঠা এই ভুল অভিযোগ প্রমাণ করতে চায় এবং ঘোষণা দেয় যে সে বজ্রবিদ্যুৎ খুঁজে বের করবে। কিন্তু এই অভিযানে তার সামনে আসবে অনেক বিপদ। পার্সি তার বন্ধু গ্রোভার, একজন স্যাটায়ার, এবং অ্যানাবেথ, যুদ্ধকৌশলে দক্ষ এক ডেমিগড, নিয়ে যাত্রা শুরু করে। প্রথমে তারা মেডুসার সাথে মুখোমুখি হয়। মেডুসার দৃষ্টিতে কেউ পরিণত হয় পাথরে। বুদ্ধি খাটিয়ে পার্সি তাকে পরাজিত করে এবং তার মাথাটি সংগ্রহ করে, যা পরে কাজে লাগবে। তারা বুঝতে পারে প্রতিটি পদক্ষেপে তাদের জন্য বিপদ অপেক্ষা করছে।
তাদের অভিযানের পথে তারা লাস ভেগাসে পৌঁছায়, যেখানে তারা একটি রহস্যময় ক্যাসিনোতে ফাঁদে পড়ে। এখানে সময় যেন থমকে যায়। মজার খেলা এবং খাবার দিয়ে তাদের বিভ্রান্ত করা হয়। পার্সি হঠাৎ আবিষ্কার করে তারা সেখানে অনেক সময় নষ্ট করেছে। সতর্ক হয়ে সে দলকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তাদের যাত্রা তাদের আন্ডারওয়ার্ল্ডে নিয়ে যায়, যেখানে মৃতদের রাজা হেডিসের মুখোমুখি হয়। হেডিস দাবি করে বজ্রবিদ্যুৎ তার কাছে নেই, কিন্তু সে পার্সির মাকে বন্দী করে রেখেছে। পার্সি বুঝতে পারে চোর অন্য কেউ। তারা আন্ডারওয়ার্ল্ড এ আটকা পড়ে আর বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। তখন পার্সি তার বুদ্ধি আর সাহস দিয়ে আন্ডারওয়ার্ল্ড থেকে পালাতে সক্ষম হয়।
যখন পার্সি বের হয়ে আসে, তখন সে জানতে পারে লুক নামের একজন ডেমিগড বজ্রবিদ্যুৎ চুরি করেছে এবং চুরি করার পর পার্সিকে দোষী বানায়। লুক দেবতাদের ধ্বংস করতে চায় এবং পৃথিবীতে বিশৃঙ্খলা আনতে চায়। পার্সি লড়াই করে লুকের সাথে এবং তার পরিকল্পনা নষ্ট করে। তারপর সে এবং তার বন্ধুরা বজ্রবিদ্যুৎ জিউসের কাছে ফিরিয়ে দেয়।
Zeus বজ্রবিদ্যুৎ ফিরে পেয়ে শান্তি প্রতিষ্ঠা করে। সে পার্সিকে ধন্যবাদ জানায়, কারণ সে জানতে পারে পার্সি চুরি করেনি। পার্সি শিখে যায় কিভাবে নিজের শক্তি নিয়ন্ত্রণ করতে হয় এবং নিজের জীবনের দায়িত্ব নিতে হয়। ক্যাম্পে ফিরে এসে সে নিজের পরিচয় এবং ভবিষ্যতের উদ্দেশ্য খুঁজে পায়।
এটা ছিল Percy Jackson the Olympians, the Lightning থিফের গল্প। দেবতা, দানব আর অ্যাডভেঞ্চারে ভরা এই মুভি ডেমিগড ও তাদের সন্তানদের ক্ষমতা প্রকাশ এবং তাদের অস্তিত্ব নিয়ে মুভিটি আকর্ষণীয় করে তোলে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।